কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়, কারণ সব সময় যদি বলি খারাপ আছি খারাপ আছি, তখন তোমরাও বলবে যে মেয়েটা কি সব সময় খারাপই থাকে, সব সময় কি এর শরীরে কোনো অসুবিধা হতেই থাকে? সেই জন্য ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। এখন বাজে 7:30। আর সকালে চা আর একটুখানি মুড়ি খেয়েছি, ওষুধ খাবো বলে। আর তারপরে আমার ওষুধ খাওয়ার পর দাদুকে ওষুধ দিতে যাব, মানে দাদু ইনহেলারটা আনবে, সেই জন্য দাদুকে দিতে যাব। আর আমি দাদুকে ইনহেলার খুব একটা দিই না, মাই দেয়। মা বাড়িতে নেই বলে সেই জন্য আমি ইনহেলারটা দিয়ে এলাম। এরপর বাকি কাজে হাত দেবো। তো আজকে কি রান্না করব এখনও কিছু জানি না, শুধু এটাই জানি যে মুড়ি খাবার জন্য আলু ভাজা করব। সেই জন্য আলু ভাজার আলুটা কেটে ধুয়ে রেখে তারপরে আমি চান করতে যাব। চান টান করে এসে আলু ভাজবো, কারণ আমাদের এখানে বাসি কাপড়ে, মানে আমাদের এখানে শুধু নয়, সব জায়গাতেই বাসি কাপড়ে রান্না করতে নেই। বিশেষ করে এখন বাড়ির বউ হয়ে গেছি বলে। বাড়ির মেয়ে যখন ছিলাম তখন একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু বাড়ির বউ হয়ে গেলে একটা আলাদা ব্যাপার। এই জন্য চান টান করে এসে তারপরে আমি আলুটা ভেজে নিয়েছি। আলু ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সবাইকে মুড়ি টুড়ি দিতে হবে সেই জন্য। আর এদিকে দেখো এখন শশা নিয়ে এলে শশাগুলো দুদিনের মধ্যেই শুকিয়ে দাদুর গালের মতো হয়ে যাচ্ছে। আর আমাদের তো ফ্রিজ নেই যে ফ্রিজে ভরে রাখবো, সেই জন্য শশাটাকে কেটে কুচি করে নুন তেল দিয়ে মেখে মুড়ি, এখনও মুড়ি খাইনি। এখন বাজে 9:30। আমি আর ঠাকুমা বাকি আছি, বাবা আর দাদুর খাওয়া হয়ে গেছে। আমি আগে তরকারিটা চাপিয়ে দেবো, তারপরে মুড়ি খেতে বসবো, কারণ মুড়ি খেতে খেতে আমার এদিকে তরকারিটা হাফ সেদ্ধ হয়ে যাবে। আর আজকে রান্না হবে পোস্ত তরকারি আর ডিমের ঝাল। আর আমার এখন রান্না করতে একদম ভালো লাগে না, তো রান্নাটা চাপিয়ে দিই, তারপরে খাবো। তো আমার এইভাবে রান্না করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমাদের এখানটা আমার কাছে উঁচু, সবার কাছে নয়। তার উপরে গ্যাস, গ্যাসের ওপর কড়াই, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি একটা পিঁড়ের ওপর দাঁড়াই দিয়ে তারপরে রান্না করি। পিঁড়েটা সরিয়ে দিয়েছি, সেই জন্য নিচু হয়ে গেছে। পিঁড়েটার ওপর দাঁড়ালে আমার গলাটা ক্যামেরা থেকে কেটে যাবে, পুরোটা দেখা যাবে না, সেই জন্য এইভাবে রান্না করছি।
A few moments later.
চলে এসেছি একবারে পোস্ত টোস্ত বেটে নিয়ে, আর এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। পোস্তটা দিয়ে দিলেই আমার এদিকে পোস্ত তরকারিটা রেডি হয়ে যাবে। আর আমার না একদম মনে ছিল না যে আমি 10টা থেকে পড়াবো বলেছি, তো খেতে বসে মনে পড়লো যে 10টা থেকে অদ্রিজারা পড়তে আসবে। দেখো ওই যে পেছনে বদমাইশি করছে, আর দেখো আমার সঙ্গে সমানে বকবক করছে, আমার মুখও চলছে ওদের মুখও চলছে। বলছে তুমি এই বাটিটা ওইভাবে ধুয়ে দিচ্ছ। আমি বললাম যে একটুকু পোস্ত নষ্ট করা যাবে না, যেটুকু লেগে আছে সবটাই দিতে হবে। তো সেই জন্য ওদের সঙ্গে বকর বকর করছি, আর এদিকে আমি কাজ সারছি। আর বললাম যে পোস্তটা তুলে নিই, যে তোদের কাছে বসবো।
হাই গাইস, দেখো আমার দাদা পড়তে এসে ঘুমিয়ে গেছে।
এই এই ওটা নে, নে লেখাটা নে,
এ দাদা, দাদা
ঘুমবি পরে, উঠে পড়, লিখে ফেল তাড়াতাড়ি,
উঠে পড়ে, বাড়িতে ভাত ঘুমাবি, উঠে পড়ো। হাই গাইস, হ্যালো, এগারো দুটো ভাই লাইক করো, করো করো
করিয়ে দাও ভাই।
করে দাও ভাই, করে দাও।
নে নে তুই বইটা বের কর এবার।
আমার নতুন পড়া দিতে হবে।
তো নতুন পড়া কেন দেবো?
আমার পড়া ছিল
যেগুলো পুরোনো পড়া সেগুলো আগে পড়াগুলো দাও, তোমার তো কোনো পরীক্ষা হয়নি। এটা আবার কি বের করেছিস?
কি পরীক্ষা? এই দেখো, এটা আমার আঁকা। এটা আমার আঁকা। এই আমার আঁকাটাকে বন্ধ করে দিয়েছি।
দেখি দেখি কত সুন্দর আঁকাটা, ড্রয়িংটা।
আচ্ছা
ড্রয়িং কেটে বুদ্ধি তো ছেলে আমি
আবার কুবুদি করে। নে তুই বই বের কর, তোর ব্যবস্থা করছি। আর এখন বিজ্ঞান বই পাসনি তা?
আমার দাদুকে দিয়েছি, আমার দাদু যে
পরীক্ষাটা দিবি না তো? কবে আজকে?
এই তারিখা ভালো লাগে না পরীক্ষা দিতে।
ক্লাস টেস্ট
আর তোদের পরীক্ষা শুরু হবে কবে থেকে?
15 এপ্রিল।
আর প্রাইমারিতে
প্রাইমারিতে তো ওই সোমবার আর মঙ্গলবার শেষ।
অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে।
সোমবার মঙ্গলবার শেষ, অলরেডি শুরু হয়ে গেছে।
এই সোমবার, পরশু দিন।
এই সময় হবে পরশু দিন আর পরশু আর পরশু হবে যে ছুটি, গরম গরম লুচি, বাড়িতে ঘুমাবো।
শুক্রবার দিন অলরেডি শুরু হয়ে গেছে।
বেশ নে বইটা বের কর। তো দেখো ওই যে হাঁড়িতে ভাতটা চাপিয়ে দিয়েছি, তারপরে ওদের কাছে বসেছি। আর আমি তো প্রেশার কুকারে ভাত করতাম, কিন্তু আমাদের প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, ভিতরে জল সব বেরিয়ে পড়ছে। তো প্রেশার কুকার বাস্ট করা মানে রান্না না করা অনেক ভালো, সেই জন্য হাঁড়িতে চাপিয়েছি। তো ওদেরকে পড়িয়ে নিই, তারপরে কি কি রান্না হলো তোমাদেরকে দেখাবো।
জ্ঞান অফ করবি না।
শিয়ালে গু দিয়েছে আমাকে খেতে। খেয়ে দেখি কি বটে এটা, কি কেক বটে? সত্যি করে
খেয়ে দেখো, খেয়ে দেখো।
ভালো বটে, খারাপ না, বলো। সবে তো চৈত্র মাস চলছে, তাই এত রোদ গরম বেড়ে গেছে। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাস এলে তাহলে কি হবে? তবু তো আমরা বাড়িতে আছি, বাইরে যারা কাজ করছে তাদের অবস্থাটা একবার ভাবো, তাদের কি অবস্থাটা হচ্ছে। এত রোদ গরমে ছাদে যেতেই ভয় লাগছে। আর যারা বাইরে বাইরে কাজ করছে তাদেরকে তো সারাদিন রোদ গরমের মধ্যেই হয়েছে, একটার পর একটা কাজ লেগেই আছে, কাজ যেন আর শেষ হচ্ছে না। এই ভাবছি এই কাজটা করে নিয়ে একবার বসবো, কিন্তু তা আর হয়ে উঠছে না। এটা করার পর আবার ওটার কথা মনে পড়ে যাচ্ছে। এইভাবে একটার পর একটা কাজ যেন আমার লেগেই আছে, শেষ আর হয় না। দেখো আজকে রান্না হয়েছে ভাত, আর এদিকে আছে ডিমের ঝাল। আর আমাদের দাদু শ্বশুর ডিম খায় না, সেই জন্য সয়াবিন বড়ি দিয়ে দিয়েছিলাম ডিমের ঝালে, তো সয়াবিন বড়িটা দাদুর। আর এদিকে আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্তর তরকারি। তো এই হচ্ছে আজকের মেনু। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। রান্না করতে যতটা সময় লাগলো খেতে কিন্তু অতটা সময় লাগলো না। আর তোমরা ভাববে যে আমি সকালে একবার ওষুধ খেলাম, এখন একবার খাচ্ছি, আবার রাতে একবার খাবো। এটা পেটে যন্ত্রণার ওষুধ, আমার পেটে যন্ত্রণা করে, সেজন্য হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। সারাদিন হলো অনেক কাজ হলো, এবার একটু রেস্ট নিই, মানে একটু ঘুমাবো। দিয়ে তারপরে বিকেলবেলা মনে হয়, বিকেলবেলা মনে হয় না, বিকেলবেলা মা চলে আসবে।
তো সন্ধ্যেবেলা থেকে আবার তোমাদেরকে দেখাবো কি করছি না করছি।
সব
দেখে আসতে পারতে একবারে, ওই মানুষ ঘরটা চারদিকে আছে।
কোথায় দেখাবো, কাকে দেখাবো? পুরো লোক সঙ্গে সঙ্গে পাবো নাকি?
তাহলে আগে থেকে নাম লিখিয়ে বলতে পারতে।
তখন যেমন দিন যায়, তখন দাদা থাকতো বলে আবার সঙ্গে সঙ্গে গিয়ে দেখিয়ে চলে।
না, আগে থেকে নাম লিখিয়ে দিতে হবে, এত ভিড় ওর কাছে।
খুব পয়সা আবার
যায় বাসটা ছেড়ে দিয়েছে। এখানে 3 মিনিট আছে, বের হচ্ছে বাস পায়।
কালকেও তো তাই করেছিল। মা তো বলছে যে আমি 3:15 বাস পাবো, দিয়ে বাড়িতে 3টে তখন শাড়ি পরছে, তাহলে 3:15 বাস পাবে কি করে?
পাই নাই, ওই টোটোতে করে গেলাম, টোটোতে করে গেলাম।
<laughs> No, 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 no. <laughs>
বৌমা ধরেছে শাশুড়ি মায়ের কপালে বন্দুক, এত বড় সাহস আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।